বাংলাদেশের মতো জায়গায় গরমে কারেন্ট থাকবে না, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। বাট কারেন্ট না থাকলেও ফোন তো বন্ধ রাখা যাবে না, রাইট? এই জন্য আপনাদের দরকার হচ্ছে এখন পাওয়ার ব্যাংক। এবং অনেকেই বলছিলেন ভালো মানের পাওয়ার ব্যাংকের রিভিউ দিতে। গত দু তিন বছরে আমি আপনাদের সাথে কয়েকবারই শেয়ার করেছি, বাসুসের পাওয়ার ব্যাংকগুলো কিন্তু মার্কেটে খুব ভালো একটা সুনাম আছে এবং অনেকেই হয়তো এই পাওয়ার ব্যাংকগুলো ব্যবহার করছিলেন, বাসুস অ্যাদামান এবং এই যে এটাও অ্যাদামান সিরিজেরই আরেকটা পাওয়ার ব্যাংক আর কি। তো বাসুসের এই নতুন বেশ কিছু সিরিজ চলে আসছে যেগুলো আরও ইউনিক, আরও স্পেশাল। এরকম তিনটা পাওয়ার ব্যাংক নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি, যে তিনটা পাওয়ার ব্যাংকের মধ্যে দুইটা রয়েছে বিশ হাজার এমএইচের আর একটা রয়েছে দশ হাজার এমএইচের। আর এই পাওয়ার ব্যাংকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রেইনবো গ্যাজেটে। আপনারা অনলাইন থেকেও কিনতে পারবেন, এমনকি তাদের অফলাইন শপ বা ফিজিক্যাল শপ রয়েছে এখন মিরপুর শপিং সেন্টারের পাঁচতলাতে। ভিডিও ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন দেওয়া থাকলো, সরাসরি গিয়েই শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এই পাওয়ার ব্যাংকগুলোতে রেইনবো গ্যাজেট কিন্তু এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও দিচ্ছে, সুতরাং এক মাসের মধ্যে কোনো ঝামেলা হলেও আপনারা চেঞ্জ করে নিতে পারছেন আর কি। আর আপনাদের জন্য একটা GIVEAWAY থাকবে, ভিডিওতে অবশ্যই সেই নিয়েও আমরা আলোচনা করব। তাহলে শুরু করছি একদম বড় ভাইকে দিয়ে, বাসুস এক্সপ্লোরার সিরিজের একটি পাওয়ার ব্যাংক, যা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের এবং বিশ হাজার এমএইচ হলো এর ক্যাপাসিটি। অ্যাজ ইউজুয়াল বাসুসের বক্স বেশ প্রিমিয়াম এবং বক্স কন্টেন্ট হিসেবে আমরা অবশ্যই পাওয়ার ব্যাংকটাকে পেয়েছি। দূরে এটা না, এটা পাওয়ার ব্যাংকটাকে পেয়েছি, এর সাথে কেবল রয়েছে আর কি, আর ইউজার ম্যানুয়াল গাইড থাকে, যেগুলো আপনার খুব একটা প্রয়োজন হবে না। ডিজাইন ওয়াইজ এটা কিন্তু দেখতে বেশ সুন্দর, অনেক বড় সড়ো না। আগের এই যে বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক যেমনটা ছিল অনেক বড় সড়ো, অনেকে বলতেন ভাই এটা বাটখারার মতো, বাট এবারে ওরা যেটা করছে একটু ট্যাপা সাইজের বানাই ফেলছে। ট্যাপা, এটা আবার কি কি ডায়লগ দিলাম, এনিওয়ে মানে সাইজটাকে একটু ছোট করেছে বাট পাশের দিকে একটু চড়া করেছে আর কি। তবে এবার এটা কিন্তু আর মেটাল থাকছে না, প্লাস্টিকে তৈরি, উপরে অ্যাক্রাইলিক শিটের মতো কিছু একটা দিয়ে মোড়ানো আছে, যার ফলে সেমি ট্রান্সপারেন্ট একটা ভাইব আছে এবং ভিতরের সার্কিট বোর্ড টোটালি আপনি দেখতে পাবেন, দেখতে সুন্দর লাগতেছে। পাশাপাশি এখানেই আপনারা এর যে ডিসপ্লেটা সেটা কিন্তু আপনারা ভিতরে দেখতে পাবেন এবং সেখান থেকে আপনার ব্যাটারি লেভেল, আউটপুট লেভেল সব কিছুই জানতে পারবেন। তবে এটা গ্লোসি ফিনিশ হওয়াতে খুব সহজেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা স্মাজেস বসে যায়, আর এর উপরে হালকা পাতলা স্ক্র্যাচ পড়তেই পারে যখন কিনা আপনি যে কোনো একটা ফ্ল্যাট সারফেসে রাখবেন। পোর্টস হিসেবে দুইটা পোর্টই আছে, টাইপ সি এবং এ। আরও দুই একটা প্রয়োজনীয় পোর্টস দিলে হয়তো অনেক সময় কাজে লাগতো, তবে দুইটা থেকে আপনি আউটপুট পাচ্ছেন, সুতরাং অ্যাট এ টাইম দুইটা ফোন চার্জ করতে পারলেও তো মনে হয় গুড এনাফ। আর একটা বাটন রয়েছে এখানে, তো এর যে টাইপ সি পোর্ট যেটা, এইটা মূলত ইনপুট আউটপুট বোধ দিবে। আপনি এটাকে চার্জ করতে পারবেন এইটিন ওয়াটে, আর এটা থেকে আউটপুটও পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াট, টোয়েন্টি ওয়াট এবং ফিফটিন ওয়াট। তবে এখানে যে ইউএসবি এ পোর্টটা রয়েছে এইটার থেকে আপনারা fifteen watt, eighteen watt, twenty watt এবং twenty two point five watt পর্যন্ত আউটপুট পেয়ে যাবেন। অ্যাট এ টাইম দুইটা থেকে আপনারা স্মার্টফোনকে চার্জ করতে পারবেন বা আপনার ঘড়ি বা অন্য কিছু যে কোনো কিছুকেই চার্জ করতে পারবেন। আমরা টেস্ট করে দেখছিলাম এটা একদম বাইশ point five watt perfectly deliver করতে পারে, যদি এর সাথে থাকা সঠিক কেবলটা ইউজ করেন অথবা আপনার বাসার সঠিক কেবলটা এর সাথে ইউজ করতে পারেন আর কি। তবে চার্জিং টাইমে পাওয়ার ব্যাংকটা গরম হচ্ছিল না, বাট পাওয়ার ব্যাংককে যখন চার্জ করা হচ্ছিল তখন হালকা ওয়ার্ম হয়, হেভি হিট জেনারেট করে না। এবং এখানে কিন্তু বাসুস তাদের স্মার্ট টেম্পারেচার কন্ট্রোল সিস্টেমটাও ব্যবহার করেছে, that's why এটা খুব বেশি হিট জেনারেটও করে না আর কি। এবারে আসি আসলে রেটেড ক্যাপাসিটি। আপনি এই বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক থেকে কতবার আপনার ফোনকে চার্জ করতে পারবেন? বিশ হাজার এমএইচ এর এই পাওয়ার ব্যাংক থেকে আপনারা রেটেড ক্যাপাসিটি পাবেন বারো হাজার এমএইচ। তার মানে বোঝাই যাচ্ছে একটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিযুক্ত স্মার্টফোনকে দুইবার আপনি চার্জ করতে পারছেন অনায়াসেই, তারপরেও কিছুটা ব্যাকআপ এখানে থাকবে আর কি। তো গত দু তিন বছর যাবৎ বাসুসের এই আদামান পাওয়ার ব্যাংক আমি নিজেই ব্যবহার করি, আপনারা জানেন, এবং আমাদের এই স্টুডিওতে যতগুলো পাওয়ার ব্যাংক আছে সব এই বাসুসেরই, অন্যান্য ব্র্যান্ডের তেমন একটা ব্যবহার করা না। মানে এর চাইতেও ভালো পাওয়ার ব্যাংক অবশ্যই এক্সিস্ট করে, যেগুলোর দাম আবার অনেক বেশি। তো মিড রেঞ্জের মধ্যে এই পাওয়ার ব্যাংকগুলো খুবই ভালো, যে কারণে আমি বারবার আপনাদেরকে এগুলো রিকমেন্ড করছিলাম। এবং আমার মনে হয় যারা এখন পর্যন্ত বাসুসের পাওয়ার ব্যাংকগুলো কিনেছেন কেউ বোধহয় অসন্তুষ্ট হননি, যতটুকু আমি জানি, কারণ আমি পার্সোনালি নিজে আমাদের স্টুডিওতে এগুলো সবগুলো ব্যবহার করছি এবং এগুলোর এক্সপিরিয়েন্স আমাদের যথেষ্ট ভালো ছিল, সুতরাং এটা নিয়ে কোনো কমপ্লেন নেই। তবে এটার প্রাইস, এটার প্রাইসটা রয়েছে চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকা আপনার সাথে এক মাসের বা ত্রিশ দিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টিটা আর একটু বড়সড় হলে, লাইক ছয় মাসের মতো হলে আরও বেশি ভালো হতো বোধ হয়, অথবা এটার প্রাইসটা আর একটু কম হলে ঠিকঠাক হতো। তবে এর বাইরে পাওয়ার ব্যাংকে কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি, সব জায়গাগুলো ঠিকঠাক আছে, একদমই আদামানের মতো রেজাল্ট আমরা এর থেকে পেয়েছি আর কি। ছোটোটার কাছে একটু পরে আসি, মেজরের কাছে চলে আসলাম। এইটাও বিশ হাজার এমএইচ এর, এটার স্পেসিফিক মডেল নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। তো এটার বক্স কন্টেন্ট সেম ছিল, তবে এটার ডিজাইনটা একটু আলাদা। আগেরটা যেমন একটু রাউন্ড শেপের ছিল, এইটা টোটালি স্কোয়ার বক্সি টাইপের একটা ডিজাইন এসছে এবং এটা কিন্তু সেমি ট্রান্সপারেন্ট না, এটা অ্যাজ ইউজুয়াল মোটামুটি ডিজাইনের মতো। এখানে বড় সড়ো একটা জায়গা রেখেছে যেখানে মনে হয় ডিসপ্লে, বাট আদৌ এখানে এত বড় ডিসপ্লে না, তবে এখানে ছোট্ট ডিসপ্লে আছে যেখান থেকে আপনি এর লেভেলটা জানতে পারবেন আর কি। এটাতেও কিন্তু সেমভাবে দুইটা পোর্টস আপনারা পাচ্ছেন, টাইপ সি এবং এ। আর এটার আউটপুট ইনপুট সেম, মানে টাইপ সি দিয়ে আপনারা ইনপুট পাবেন এইটিন ওয়াট সর্বোচ্চ, আর আউটপুট পাচ্ছেন পনেরো ওয়াট, এইটিন ওয়াট, বিশ ওয়াট। আর এ যেটা, এটার থেকে আপনারা পনেরো, আঠারো, বিশ এবং বাইশ পয়েন্ট ফাইভ। আর এখানে একটা বাটন রয়েছে, হ্যাঁ। তো এইটার বিল্ড ম্যাটেরিয়ালস হিসেবে আমরা প্লাস্টিকই দেখছি, তবে এটা কিন্তু ম্যাট ফিনিশ। ম্যাট ফিনিশ হওয়াতে এই জিনিসটাতে ফিঙ্গারপ্রিন্ট বসছে না এক, দ্বিতীয়ত স্ক্র্যাচ পড়লেও কম পড়বে বা মানে সেটা খুব একটা দেখা যাবে না, যেটা কিন্তু গ্লোসিটাই দেখা যায় আর কি। সো যাদের একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা হবে আর কি, তারা আবার এটাকেও দেখতে পারেন। প্লাস এটার দামও একটু কম আছে কিন্তু। তো বিশ হাজার এমএএইচের এই পাওয়ার ব্যাংকটারও রেটেড ক্যাপাসিটি রয়েছে বারো হাজার এমএএইচ এবং আউটপুট রেজাল্ট পারফেক্ট ছিল। আর যেটা বলছিলাম, দুইটা ইয়া থেকে পোর্ট থেকে অ্যাট এ টাইম আপনি আউটপুট নিতে পারবেন, তবে সর্বোচ্চ কিন্তু ওই twenty two point five watt পর্যন্তই দিবে। মানে দুইটা থেকেই আপনি অ্যাট এ টাইম ওই বিশ ওয়াট বিশ ওয়াট করে আউটপুট বের করবেন এমন কিন্তু না, এমন কোনো পাওয়ার ব্যাংকই হয় না, আপনারাও খুব ভালো করে জানেন। তো এটার ক্ষেত্রে আমি সেমভাবে বলবো, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারিযুক্ত কোনো স্মার্টফোনকে দুইবার চার্জ করার পরেও কিছুটা অবশিষ্ট থাকবে এর মাঝে। এটার দাম রয়েছে তেইশশো নব্বই টাকা with one month official warranty. সর্বশেষ একদম ছোট ভাই, এটা দশ হাজার এমএএইচের, তবে twenty two point five watt output দিয়ে থাকে। এইটার ডিজাইন আর এই যে একটু আগে যেটা নিয়ে কথা বললাম, সেম টু সেম, সামনের দিক থেকে দেখে কোনো বোঝার উপায় নেই, দুইটা আলাদা। এমনকি যদি আপনারা বাটন পোর্টস এর পজিশন দেখেন তাও সেম, তবে এটা অনেক স্লিম, যেহেতু দশ হাজার এমএএইচ তো অর্ধেক হয়ে গেছে এটা আর কি। এইটার আউটপুট পোর্ট একদম সেম, টাইপ সি পোর্ট এবং U S B A port, type C দিয়েই ইনপুট নেবে, আউটপুট দিতে পারবে ওই আগের মতো সেম। আর এটার এ পোর্ট থেকেও আগের মতো সেম, ওগুলো আর বারবার আমি বললাম না। তো এটার সাইজে ছোটো হতে পারে, বাট বাকি সব কিছু ওদের মতোই। তবে এটাতে আমরা দশ হাজার এমএইচ যেহেতু পেয়েছি ক্যাপাসিটি আর কি, রেটেড ক্যাপাসিটি আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো এমএইচ। তার মানে পাঁচ হাজার এমএইচের একটা স্মার্টফোনকে একবারেই আপনি ফুল চার্জ করতে পারবেন। এরপরে হালকা পাতলা কিছু থাকবে, হয়তো ঘড়ি টড়ি এ সমস্ত জিনিস চার্জ করতে গেলে ঠিকঠাক আছে আর কি। তবে প্রত্যেকটা পাওয়ার ব্যাংক থেকেই আমরা আউটপুট রেজাল্ট একদম পারফেক্ট পেয়েছি, অর্থাৎ twenty two point five watt একদম পারফেক্টলি ডেলিভার করতে পারছে এর তিনটা পাওয়ার ব্যাংকই। এই পাওয়ার ব্যাংকটাতে আপনারা এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং এর দাম হলো আঠারোশো নব্বই টাকা। যদি আসলে আপনার অনেক বেশি ক্যাপাসিটির প্রয়োজন না হয় তাহলে আমি বলবো ভাই দশ হাজার এমএইচেরটাই দেখতে পারেন। বেসিক্যালি দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক মার্কেটে খুব চাহিদা ছিল, বাট অনেকদিন ছিল না। তো যেহেতু এটা চলে আসছে, এটা দেখতে পারেন। এটার ক্ষেত্রেও কোয়ালিটিতে কোনোভাবে কম্প্রোমাইজ করা হয়নি, বাট ওই যে ক্যাপাসিটি জাস্ট কম। এখন একবার চার্জ করে যদি মনে হয় যে একবার ফুল চার্জ করতে পারলে আমার হয়ে যায়, দেন আপনি এটাকেও দেখতে পারেন। ভিডিও শুরুতে বলছিলাম আপনাদের জন্য একটা GIVEAWAY থাকবে। GIVEAWAY হলো এই যে দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক, এইটার দুইটা পাওয়ার ব্যাংক রেইনবো গ্যাজেট আপনাদেরকে দিচ্ছে। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত নিয়মকানুন দেওয়া থাকলো, কীভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং কত তারিখে বা এর রেজাল্ট দেওয়া হবে। বাসুজের পাওয়ার ব্যাংক নিয়ে আমার কোনো ধরনের কনফিউশন নেই এবং এগুলো যেহেতু আমি পার্সোনালি নিজে ব্যবহার করেছি দীর্ঘদিন, আমি জানি এগুলো কোয়ালিটি কেমন, সেই জায়গা থেকে রিকমেন্ড করাই যায়। তবে যদি কিনা এর সাথে আরও বেশি পরিমাণে মানে বেশি কিছু দিনের জন্য ওয়ারেন্টি থাকতো, লাইক ছয় মাস, তাহলে আমরা আরও বেশি মানে একটু শক্তপোক্ত জায়গায় থাকতাম, অথবা এগুলোর দাম যদি আরও কিছুটা কম হতো তাহলে আরও অনেকেরই ক্রয় ক্ষমতার মধ্যে থাকতো বলে আশা করছি। বাট পাওয়ার ব্যাংকের দাম কেন যে বেড়ে আছে আমি বুঝলাম না। প্রায় ছয় সাত মাস আগে থেকে পাওয়ার ব্যাংকের দাম পুরো এরকম অবস্থায়। যাই হোক, কমলে একটু ভালো হতো আর কি। আর রেনবো গ্যাজেটে কিন্তু এই যে এগুলো অ্যাভেলেবেল আছে, ওই যে অ্যাদামান যারা এতদিন কিনছিলেন চাইলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।